মোকাম ইউনিয়নের সকল জনগণদের পাঁচকিত্তা গ্রাম থেকে সবাইকে স্বাগতম। পাঁচকিত্তার একটি নারী উদ্যোক্তার business নিয়ে।
সম্মানিত নিমসারবাসী, এর আশেপাশের যত গ্রাম বা শহর রয়েছে আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করে মানসম্মত, গুণগত মান, রুচিসম্মত এক নারী উদ্যোক্তা কেক তৈরি করছে। বিভিন্ন বিয়ে বা বিভিন্ন প্রকার অনুষ্ঠানে যেতে হয় দূর দূরান্তে, তাই এখন হাতের কাছে নারী উদ্যোক্তার স্বপ্নের business প্রবলভাবে এগিয়ে যাচ্ছে। আপনার অর্ডার দিলে আপনাদের মন মতো স্টাইল ডিজাইন করে দেওয়া হবে, আর স্বল্প মূল্যে এটাই হতে পারে আপনাদের জন্য বেস্ট প্লেস পাঁচকিত্তা।
পার্টি করতে চান বা উইশ করতে চান, তাহলে আমাদের এই নারী উদ্যোক্তার কাছ থেকে আপনারা এই কেক নিয়ে এবং আপনারা এই কেক খেয়ে দেখতে পারেন যে আমি কিন্তু খেয়েছি, একটা খেয়ে আরেকটা নিয়ে এসেছি। বিভিন্ন পার্টি, বিভিন্ন ম্যারেজ ডে বা যে কোনো ডেতে আপনারা এই কেক নিতে পারেন। আর এই কেক আপনারা অর্ডার দিলে বিভিন্ন প্রকার ডিজাইনে আপনার বানানো হয়। আর ওদের একটি পেজও আছে, যে এই পেজটি, এই পেজটিতে আপনারা অর্ডার দিতে পারেন। আর বিশেষ করে বিশেষ করে এটা আমাদের কিন্তু পাঁচকিত্তার নারী উদ্যোক্তা। আর প্রত্যেকটি নারী আমরা চাই যে এভাবে নিজে কিছু করুক। ওরা অনেক কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছেছে।